নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। তবে আজকের রেসিপিটা কোনো রকম মাছ মাংস ডিম নয় বা শাকসবজি নয়। আজকের রেসিপিটা হতে চলেছে একটা মিষ্টি ধরনের, একটা মিষ্টি জাতীয় রেসিপি। সেটা হচ্ছে আজকের রেসিপির নাম হচ্ছে কাঁঠালের মালপোয়া। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমরা বানাতে চলেছি কাঁঠালের মালপোয়া। চলুন উপকরণে কী কী আছে প্রথমে দেখে নিই। প্রথমেই আছে গোলমরিচ, নুন, আটা, এলাচ থেতো করা, ঘি, মৌরি, ময়দা, বেকিং পাউডার, দুধ, আর আছে কাঁঠালের পেস্ট আর চিনি। এবার আমরা বানিয়ে নেব মালপোয়ার যে পুরো প্রসেসটা সেটা। প্রথমে আমরা একটা বোলে কাঁঠালের পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম 2-3 চামচ মতো ঘি। তারপর অ্যাড করছি গোলমরিচ গুঁড়ো এবং নুন। তারপর অ্যাড করছি পরিমাণ মতো চিনি। আপনারা চিনিটা এখানে যে যেমন মিষ্টি খান সেরকম মিষ্টি দেবেন চিনিটা। আর তারপর অ্যাড করছি আমরা ময়দা, তারপর দিচ্ছি আটা। আটাটা নর্মাল আটা হবে বন্ধুরা, তাই নর্মাল আটা যেটা আমরা দিয়ে থাকি সেটাই দেবো। আর উপর থেকে দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো বেকিং পাউডার, 2 চামচ মতো দিলেই হবে বেকিং পাউডার। তারপর দিচ্ছি থেতো করা এলাচ, তারপর দিচ্ছি মৌরি, আর তারপর দুধ। দুধ দেওয়ার পর ভালো করে এটাতে কিন্তু আমরা ম্যারিনেশনটা করে নেব, ভালো করে মাখিয়ে নেব। এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট এই মালপোয়াটা বানানোর জন্য। এই পেস্টের এই যে ম্যারিনেশনটা করছি, এই পেস্টটা যত স্মুথ হবে তত কিন্তু আপনার যে মালপোয়াগুলো তত সুন্দর করে ফুলবে। যত পেস্ট করতে পারবেন, যতটা ভালো করে স্মুথ করে ম্যারিনেশনটা করে নিতে পারবেন, ততটাই কিন্তু এটা ভালো ফুলবে বন্ধুরা। মালপোয়াটা খেতেও টেস্ট লাগবে। দেখুন আমরা কিন্তু এই হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে আমরা কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা হাতেও করতে পারেন, আর যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তাহলে সেটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু ইলেকট্রিক ব্লেন্ডারে করলে একটু একটু আস্তে আস্তে করতে হবে, যেহেতু একটু আমরা দুধ অ্যাড করব মাঝে মাঝে, কারণ দুধ যতটা পরিমাণ লাগবে আমরা সেটা মাঝে মাঝে বুঝতে পারবো। যখনই টাইট হয়ে যাবে তখনই আমরা দুধ দিয়ে এটাকে পাতলা করছি। দেখতেই পাচ্ছেন আমাদের যতটা দুধ লাগবে পরিমাণ মতো, ঠিক ততটা পরিমাণ দুধই আমরা এখানে অ্যাড করব বন্ধুরা। দেখুন আমরা দেওয়ার পর একটু রেখে দিয়েছিলাম, তারপর আবার অ্যাড করলাম, ব্যাটারটা কিন্তু আরও স্মুথ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে।
দেখুন ব্যাটার কিন্তু একদম রেডি আমাদের মালপোয়ার জন্য। এটা আমরা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, রেস্টে দিয়ে দেবো। তারপর আমরা কড়াতে 10 মিনিট পর তেল গরম করে ঠিক এইভাবেই আমরা কিন্তু মালপোয়াগুলো ছাড়বো। দেখুন মালপোয়াটা কিন্তু ফার্স্ট ট্রাই খুব সুন্দর ফুলে উঠেছে। এটা কিন্তু বন্ধুরা আমরা ফার্স্ট ট্রাই করছি, আর মালপোয়াটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার মালপোয়াটা আমরা এই পাশ থেকে ওই পাশে উল্টে দেব। আর কালারটা কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আশা করি খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর এটা কিন্তু খুব ঘরোয়া উপকরণ দিয়ে, আর যেহেতু এখনও কাঁঠালের সিজন, তাই এটা বানাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে কি কেমন, কার বাড়িতে কীরকম হয়েছে। আর যদি আপনারা ফটো অ্যাটাচ করতে পারেন কমেন্টের সাথে অবশ্যই ফটো অ্যাটাচ করবেন। আর কেমন লাগলো আমাকে মেন কথা জানাবেন। আমার ফ্যামিলির লোকের তো খুব ভালো লেগেছে এটা, আমি নতুন ট্রাই করেছি, তাই আপনারাও এটা বাড়িতে ট্রাই করুন, আমাকে জানান কেমন হয়েছে এটা। দেখুন আমরা কিন্তু তুলে নিয়েছি, আরেকটা আমরা এখানে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর দেখুন আমরা কিন্তু যেভাবে তেলটা দিচ্ছি, একটু তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, হাতাতে করে খুন্তিতে করে আমরা মালপোয়ার গায়ে ভালো করে তেলটা ছিটিয়ে ছিটিয়ে তারপর আমরা এই পিস থেকে ওই পাশে উল্টাবো। দেখুন মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে বন্ধুরা, আর খেতে তো মানে অসাধারণ হয়েছিল, জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। আর অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন, একবার অবশ্যই ট্রাই করবেন এটা। আর আমি চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আনার। অ্যাকচুয়ালি আমি আপনাদের কাছে ভিডিওগুলো আনার আগে আমি আগে একবার বাড়িতে ট্রাই করে নিই বন্ধুরা যে কীরকম হয়েছে, তারপর আমি আপনাদের কাছে ভিডিওটা আনি। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর আশা করি খুব ভালো লাগবে। খুব সুস্বাদু একটা রেসিপি এটা, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর আজকের মধ্যে আমি আরেকটা কাঁঠালের রেসিপিও আপনাদেরকে দিতে চলেছি, একটা খুব সুন্দর যুগলবন্দি আমি আজকে আপনাদের কাছে প্রেজেন্ট করব। তো এটা হচ্ছে আজকের রেসিপির নাম হচ্ছে কাঁঠালের মালপোয়া। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি ভিজিট করুন। চ্যানেলটিতে যদি আপনাদের কিছু রান্না ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, stay tuned.